সরকারি ব্যাঙ্কে টাকা রেখে লাভ গ্রহণ করা যাবে কি না সরকারি আর বেসরকারি বলে কোনো কথা নাই সুদি ব্যাংকে টাকা রেখে তার লাভ গ্রহণ করতে পারবেন না সেটা হারাম হবে আর সুদি ব্যাংক যদি না হয় ইসলামী ব্যাংকিং হয় তাহলে সন্দেহপূর্ণ হয় সেক্ষেত্রেও লভ্যাংশটা নিজে ভোগ না করে দান করে দেওয়াটাই হলো তাকুয়ার দাবি এবং সন্দেহের উর্ধে ওঠার জন্য সেটা সবচাইতে এহতিয়াত এবং সতর্কতা আমি পার্সোনালি সেটা করে যে টাকা রাখতেই যেতে হয় ব্যাংকে প্রফিটটা না খেয়ে দান করে দিলাম কোনো গরিব দুঃখীকে এটা হলো সৌন্দর্য উর্ধে উঠার জন্য করবেন জাজাক মোল্লা খের আমার বাবা কালীগঞ্জ উপজেলায় আমার বাসার পাশে মোবারকগঞ্জ সুগার মিলে মিল অবস্থিত আমরা বিকালে সুগার মিলের ভিতরে গেলে আঁক আর চিনি খাই এতে সুগার মিলের লোকের আমাদের কিছুই বলে না আমার প্রশ্ন এই যে ফাও আঁক আর চিনি খায় এটা আমাদের জন্য জায়েজ হবে কিনা ফাও খাচ্ছেন আবার সেটা জায়েজ হোক সে মাসালাও চাচ্ছেন শুনেন, কারোর খেতে আখ খেতে ঢুকে একটা আগ ভেঙে খেয়ে ফেললেন চুরি করে অনুমতি ছাড়া কারোর দোকানে দোকানদার আর দিকে তাকাইছে একমোট চিনি দিলেন চিনি খেয়ে ফেললেন চুরি করে এতে আপনার আমল নামাতে যে গুণা লেখা হবে এই মোবারকগঞ্জ সুগার মিলের আখ এবং চিনি চুরি করলে তার চেয়ে বহুগুণ বেশি গুণা হবে কেন কারণ এ আক্ষেতের আখ একজনের হক ওই দোকানদারের চিনি দোকানদারের হক ওই সুগার মালের মিলের চিনি বা সুগার মিলের যে আখ এটা একজনের হক না এটা অনেকের হক ঠিক না ভাই ঠিক এজন্য যারা সরকারি চাকরি করে দুই নম্বর পথে উপার্জন করেন যারা সরকারি মাল রাষ্ট্রের সম্পদ তুশ্রুপ করেন কে আমার ময়দানে তাদের অবস্থা হবে ভয়াবহ তাদের অবস্থা হবে ভয়াবহ কারণ আঠারো কোটি বিশ কোটি মানুষ যদি দেশে থাকে এ বিশ কোটি মানুষ ওই সম্পদের হকদার এ আঠারো কোটি বিশ কোটি মানুষ বিবাদী হয়ে হয়ে মামলা করবে আল্লাহর কাছে তখন এদের তাদের সাথে মামলায় আপনাকে লড়তে হবে খুব জঘন্য ব্যাপার রাষ্ট্রের সম্পদ তো করা চারটি বিষয় না ন্যূনতম আল্লাহর ভয় থাকলে কোনোদিন মানুষ এই কাজ করতে পারে না এই জন্য ভাই আপনি প্রশ্নটা কি ফান করে দিলেন কিনা আমি বুঝলাম না কিন্তু আল্লাহর ভয় যদি থাকে আপনাকে পরিহার করতে হবে এখন আপনি বলবেন যে ভাই মিলের লোকজন তো কিছু বলে না মিলের লোকজন কিছু বলে না এর মানে এটা আপনার জন্য হালাল না এমনকি যদি সে আপনাকে বলেও ভাই আপনি খান তাহলে কি হালাল হবে কেন হবে না ওটা তো তার বাপের না আমি একবার যাচ্ছি ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়ার দিকে কোন একটা নদী পার হব তো ফেরিতে গাড়ি উঠছে ছোট্ট একটা নদীতে ফেরিও ছোট তো ফেরির ওই গাড়িগুলোর রশিদ যিনি কাটেন উনি এসে গাড়িতে যখন আমাকে বসা দেখছেন হ্যাঁ হুজুর হুজুর আপনার টাকা লাগবে না টাকা লাগবে না হ্যাঁ বললাম ভাই খুব খুশি হলাম মাসাল্লাহ আপনি আমার টাকা নেবেন না তো আপনি রসিদটা কেটে রসিদটা আমার দিয়ে দেন আপনার থেকে টাকা দিবেন আপনি আমার ভক্ত খুশি হয়েছেন আমিও খুশি হই আপনি ফেরির ভাড়াটা দিয়া রসিদটা আমাকে দিয়ে দেন কারণ ফেরির মালিক তো আপনি না আপনাকে ভাড়া কালেকশন করতে দেওয়া হয়েছে আপনি আপনার পছন্দের হুজুর দেখে আর তাতে ভাড়া নিলেন না মালিক কি আপনাকে অনুমতি দিছে যদি দিয়ে থাকে একশো বান আমিও হাদিয়া গ্রহণ করবো আর যদি না দিয়ে থাকে তাহলে আপনার এ রাইট নেই যে মালিকের জিনিস আপনি দিয়ে দিবেন অনেকে আসে হোটেলে খাইতে গেলে নিয়মিত যদি হোটেলে যায় বিশেষ করে ছাত্ররা এই কামটা বেশি করে মেসিয়ারের সাথে একটা বাইল করে ফেলা বকশিস বাড়ায় দেয় এরপর দেখা যায় ঝোল তিনবার জায়গায় চারবার নেয় ঝোল নেওয়ার সিস্টেম আছে না যা চায় তা দেয় তো এই যে যা চায় তা দেয় মেসিয়ার যদি আপনাকে দেয় আপনার জন্য হালাল হবে কেন হালাল হবে না বাবার না তার নিজের মালিকের তিনি তসরুফ করছেন ভাইরে রে হালাল হামের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আমার খুবই ভয়াবহ আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন এজন্য জন্য সুগার মিলে গিয়ে এক কাজ করবেন না তবা করেন সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে